নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। যখনই এক বা তার বেশি গ্রহ কোনো রাশিতে অবস্থান করে, এককভাবেই হোক বা একটি গ্রহ আরেকটি গ্রহের সঙ্গে সংযোগ করেই হোক, তখন তার প্রত্যক্ষ বা পরোক্ষ কম বেশি প্রভাব প্রতিটি রাশির উপরেই লক্ষ্য করা যায়। আজ চোদ্দই জুন, বুধ আর কিছুক্ষণ পরেই রাত দশটা চব্বিশ মিনিটে মিথুনে প্রবেশ করতে চলেছে, বৃষতে ছিল। আর মিথুনে গত বারোই জুন শুক্র অবস্থান করছে, বারোই জুন থেকে। এই শুক্র বুধের সংযোগ যে কোনো রাশিতে ঘটলে লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি করে। আর জ্যোতিষ বিচারে শুক্র অন্যতম অর্থদাতা গ্রহ এবং বিলাস বৈভবের কারক গ্রহ বটে শুক্র। আর বুধ হলো এমন একটি গ্রহ, যখন যে রাশিতে যে গ্রহের সঙ্গে থাকে তার মতো ফল দান করে থাকে। তাই বুধ শুক্রের সংযোগের ফলে যে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে, তার ফল কোন কোন রাশি পাবে? যেহেতু মিথুন রাশিতে যোগটি তৈরি তৈরি হচ্ছে এবং রাশিপতি নিজেই যোগটি তৈরিতে তার ভূমিকা রয়েছে, তা মিথুন রাশি নিয়ে প্রথমে বলি, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, শিল্পপতি, তারা তো লাভবান হতে চলেছেনই। এছাড়া যারা media, marketing, fashion, art, jewellery, jewellery এর জন্যই বলছি, মিথুন রাশির সপ্তমপতি বৃহস্পতি শুক্রের ঘরে গিয়ে বসে আছে বর্তমানে পয়লা মে থেকে, সেই জন্য জুয়েলারি বৃহস্পতি হচ্ছে জুয়েলারির কারক গ্রহ। তা শুক্রের সঙ্গে যেহেতু কানেক্ট করেছে, সেই শুক্র এসে আবার বুধের সঙ্গে, কারণ বুধ গিয়ে শুক্রের সঙ্গে কানেক্ট করছে এই মিথুনে আজ থেকে। তা জুয়েলারি ব্যবসা যারা করছেন, এছাড়া গার্মেন্টস, হোটেল ব্যবসা যারা করছেন, তারা বিভিন্ন উৎস থেকে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে এবং তাদের ব্যবসা এই সময় ভীষণ ভীষণই ভালো চলবে এবং একটা হিউজ পরিমাণ লাভ দেখা যাচ্ছে ব্যবসায়, তারা হিউজ পরিমাণ লাভ করতে পারবেন ব্যবসায়। আর যারা খেলোয়াড়, মিথুন রাশি যারা প্লেয়ার আছেন, খেলোয়াড় আছেন, তারা মোটা অঙ্কের কন্ট্রাক্ট সাইন করতে চলেছেন এই সময়ের মধ্যে এবং ভালো অঙ্কের অর্থ তারা পেয়ে তারা চুক্তিবদ্ধ হতে চলেছেন কোনো না কোনো সংস্থার সঙ্গে বা ক্লাবের সঙ্গে। আর এই সময় কোথাও কোনো ইনভেস্ট করলে অপ্রত্যাশিত লাভ করতে পারবেন, ভালো রিটার্ন আশা করতে পারবেন। তবে অবশ্যই বাজারের অবস্থা, গতি প্রকৃতি বিচার করে তবেই ইনভেস্ট করবেন, তার আগে নয়। ভ্রমণের সম্ভাবনা রয়েছে এই সময়, যেহেতু শুক্র বিলাস বৈভবের কারক গ্রহ, সেই জন্য এই সময় ভ্রমণটা কিন্তু খুব বেশি হবে এবং মাইন্ডের স্ট্রেস কাটানোর জন্য এই সময়টা আদর্শ সময়। আর সিংহ রাশির ক্ষেত্রে একাদশে যোগটি তৈরি হচ্ছে। সিংহ রাশির ধনপতি বুধ, সে গিয়ে একাদশে যোগটি তৈরি করছে। যারা সরকারি চাকরি করছেন, এতদিন ধরে বদলি বা প্রমোশনের চেষ্টা করেছেন, হয়নি, এই সময় কিন্তু বদলি মনের মতো প্রমোশন পেয়ে যাবেন এই সময়। আর যারা সরকারি কন্ট্রাক্টর বা প্রমোটার, তারা কিন্তু মোটা অঙ্কের কন্ট্রাক্ট পেতে চলেছেন এই সময়, যে পিরিয়ডটা এখন চলবে এই বুধ শুক্রের সংযোগের পরে আজকের পর থেকে। আর সঙ্গে মাইনেও অবশ্য বাড়বে সরকারি কর্মচারীদের। যারা ভালো মাইনের চাকরি খুঁজছেন তাদেরও কিন্তু প্রচুর সম্ভাবনা আছে এই সময়। আপনারা চেষ্টা চালান, যাবতীয় চেষ্টা ত্রুটির চেষ্টা চালান, চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। এই সময় কিন্তু চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা, যার যোগ তৈরি হয়েছে শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ। আর এতদিন যারা অর্থকষ্টে ভুগছিলেন, এটা করব ওটা পাচ্ছি না, এটা করতে গেলে ওই কাজটা হচ্ছে না, ওই কাজটা করতে গেলে আরেকটা কাজ বন্ধ দিয়ে আরেকটা কাজ করতে হচ্ছে, এরকম যারা অর্থকষ্টে ভুগছেন তাদের কিন্তু এই সময় প্রয়োজনীয় অর্থ হাতে পেয়ে যাবে, অনেক রিলিফ পাবেন কিন্তু এই সময়। আর আগে যা পরিস্থিতি ছিল তার থেকে কিন্তু অনেকটাই বদলে যাবে। এবার আসি শেষ কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে রাশিপতি নিজে কিন্তু যোগী তৈরি করেছে, দশমে যোগী তৈরি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। শুক্র কিন্তু কন্যা রাশির জন্য ধনপতি, তাহলে রাশিপতি বুধ এবং ধনপতি একসঙ্গে কিন্তু দশমে যোগী তৈরি করছে। কন্যা রাশির ক্ষেত্রে যারা মিডিয়া, মার্কেটিং, গার্মেন্টস, হোটেল ব্যবসা, অভিনয় ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন আর জুয়েলারি তো আছেই, যারা যুক্ত আছেন তাদের কিন্তু ব্যবসা খুব ভালো চলবে, মনের মতো কিন্তু ইনকাম হবে এই সময়, ব্যবসা খুব ফ্লারিশ করবে। আর ব্যবসা সংক্রান্ত জটিলতা আগে যা ছিল তা কিন্তু অনেকটাই কেটে যাবে, এখন কিন্তু আগে জটিলতা অনেকটাই জটিলতা থেকে মুক্ত হতে পারবেন এই সময়। আর পরিবারে একটা খুশির একটা হ্যাপিনেস একটা বজায় থাকবে, খুশির হাওয়া একটা থাকবে, পরিবেশ বজায় থাকবে। আর যারা প্লেয়ার আছেন, কন্যা রাশির যারা প্লেয়ার, খেলোয়াড় যারা, তারা মোটা অঙ্কের কন্ট্রাক্ট করতে পারেন, পেতে চলেছেন এই সময়। কোনো ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারেন, কোনো সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হতে পারেন। এই যে পিরিয়ডটা চলছে এই আজকের পর থেকে। আর মনের চিন্তা, মানসিক চিন্তা নিয়ে যারা এতদিন ছিলেন, মাইন্ডে স্ট্রেস যাদের ছিল এবং যার পরিবারে খুশির হাওয়া বজায় রাখতে এই সময় ঘোরার জন্য আদর্শ সময়। বাইরে কোথাও চাইলে ঘুরে আসতে পারেন, সেরা সময় হতে চলেছে এটি। আর তবে শরীর স্বাস্থ্যের দিকে বাড়তি নজর দেওয়ার প্রয়োজন আছে। হেলথ ডেটোরিয়েট কিছু কিছু ক্ষেত্রে করতে পারে, এটা মাথায় রাখবে। আর এছাড়া বাকি দিক সব ঠিক আছে। তা আজকে এই লক্ষ্মীনারায়ণ যোগের এটাই বললাম। তা ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।